হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
যাও তাইরা, চালাও চালাও,
আমার বাচ্চাদেরকে নিয়ে আজকে চলে আসলাম সৌদি আরবের সাথে স্বাধীনতা দিবস পালন করার জন্য। তো এইখানে প্রচুর মানুষ, সেটা আপনারা দেখতেই পারতেছেন।
খেয়াল রাখো।
সচরাচর এরকম মানুষ থাকে না। তো যাই হোক, আজকে সরকারি বন্ধ তাদের, সেই জন্য একসাথে এক জড়ো হয়েছে।
চালাও চালাও,
তো আমার বাচ্চাদেরকেও আমি নিয়ে চলে আসলাম এবং আজকে আমার হাজব্যান্ড আমার সাথে আসছে, কারণ আজকে জানে অনেক মানুষ থাকবে আর আমি একা বাচ্চাদেরকে দেখাশোনা করতে পারবো না, তারা ছোটাছুটি করবে এবং হারায় যেতে পারে, সেই জন্য সে আমাদের সাথে আসছে। আর এই যে বাবুদেরকে গাড়ি থেকে নামায় দেওয়া হয়েছে, এখন তারা খেলবে আর আমরা বসে বসে তাদেরকে পাহারা দেব।
এইখানেই বসো, বসে পড়ো।
এই যে রাহাও নেমে গেছে, খেলতেছে। তিনটা বেবি তো কে কোন দিক দিয়ে দৌড়াদৌড়ি করে খুঁজে পাওয়া মুশকিল।
এটা আমার বেবি, হ্যাঁ এটা আমার বেবি।
আর ওয়াসিফা এখনও একটু মরে আছে, কারণ ঘুম থেকে উঠে আসছে সে। আর তাহিরা না সারাক্ষণ স্কেটিং করতে পছন্দ করে, সারাক্ষণ সে এত লাইক করে।
যাও ওই যে এইখানে পিছলা মাঝখানে।
এই যে সে হেঁটে হেঁটে চলে যাচ্ছে, আগে কিন্তু সে হাঁটতে পারে নাই, এখন মাশাআল্লাহ সে হাঁটতে পারে জুতা পরে, সে স্কেটিংও করতে পারে, অনেকটা স্পিড হয়েছে। তো আগে তো কিছুই পারে নাই, দাঁড়াইতেই পারে নাই, সে পড়ে যাইতো। মাশাআল্লাহ এখন দেখেন কত সুন্দর করে সে হাঁটতেছে, একবারের জন্য সে পড়তেছে না।
যাও আবার ওইখানে যাও, পিছলা জায়গা যাও।
তো এইখানে সৌদিয়ান মহিলা আছে, পুরুষ আছে, তো সবাই আছে এইখানে। তো সৌদিয়ান বলতে কথা না, এখানে অনেক অনেক রাষ্ট্রের মানুষ আছে। যেমন আরব কান্ট্রির মানুষগুলা বেশি। আর তাহিরা যেন আমাকে কি বলতেছে আমি ভুলে গেছি।
একদম হ্যাঁ আমরা বসছি, দাঁড়ায় যাও।
আর কালো মানুষটা একটু বেশি, এখানে অনেকগুলো বাচ্চা আসছিল কালো কালো।
দেখছো কত মানুষ আজকে।
তো ওরা সম্ভবত সুদানি, সুদানির মানুষগুলো একটু কালো, আফ্রিকানদের মতো সাইজ আসে তাদের। তো যাই হোক, অনেক ভালো লাগে সবার সাথে মিশতে পারে আমার বাচ্চারা, খেলা করে। এখানে অনেক বাচ্চা আছে, তো ওরা মোটামুটি তাদের ভাষা পারে, যেহেতু আরব কান্ট্রি সব দেশেরই ভাষা হচ্ছে আরবি ভাষা, একমাত্র আমাদের ভাষাই আলাদা আলাদা ভাষা।
রাহা আমু
তো আমাদের অনেকটাই প্রবলেম হয় চলাফেরার ক্ষেত্রে। টুকটাক ইংরেজি বলি, বাট এছাড়া কোনো ভাষাই পারি না। আরবি ভাষা দুই একটা পারি, যেটাতে মানে চলে আর কি। তো এই লোকটা আমার বাচ্চাটাকে খুবই আদর করতেছিল, আর এই লোকটা বাঙালি ছিল, তো খুব আদর করতেছিল বাচ্চাটাকে।
আসো আসো আসো।
তোমার আদর দিছে, আদর দিছে।
এইটা হচ্ছে আমার ছোট কন্যা। আজকে ছোট কন্যার চুলটা বেঁধে দিছে উপরে। আর তাকে যে আদর করছে সে আমাদের কাছে আইসা মানে তাকায় আছে ওই লোকটার দিকে।
বলো। খাওয়া
সে তো আর বলতে পারতাছে না। এই লোকটা যাওয়ার সময় আবার তাকে দেখছিল, আবার আদর করছে তাকে।
আমি ওয়েটিং। ওই যে যাইতাছে, চলো। হ্যাঁ
আর এইখানে পানির ভিডিও কিন্তু আমি অনেক দিছি, তো আজকে আর পানির কাছে গেলাম না।
হ্যাঁ, যাও চালাও।
অনেক মানুষ কিন্তু গোসলও করতেছে আজকে। আর এইটা হচ্ছে অনেকে আমার নতুন মানে নিউ ফ্রেন্ড আসতে পারে, তো তাদের সুবিধার্থে আমি বলে দিই, এটা হচ্ছে সৌদি আরব রিয়াদ শহরের দিরা মসজিদ। অনেক জনপ্রিয় একটা জায়গা। এইখানে প্রত্যেক বছর স্বাধীনতা দিবস পালন করা হয়। তো আমাদের বাংলাদেশের মতো ভাষণ টাষণ দেয় না, স্বাভাবিকভাবে পালন করা হয়। যে যার মতো করে পতাকা নিয়ে ঘুরে উদযাপন করে, পতাকার টি শার্ট পরে, তো যে যার মতো করে উদযাপন করে আর কি।
আজকে না বলে ফ্রি নেট চলে,
আমাদের বাংলাদেশে তো ভাষণ টাষণ অনেক কিছুই হয়, এখানে কিচ্ছু হয় না।
দেওয়া লাগে দেশে
বাংলাদেশে তো রাস্তাঘাট ফুচকা চটপটির জন্য পাড়াই দেওয়া যায় না। আর এইখানে দেখেন পুলিশ পুরা ক্লিন রাখছে, কোনো আজে বাজে কিচ্ছু নিয়ে বসতে পারে নাই, এতটা ক্লিন। এমনিতেও বসে না, অনেক সেফটি একটা শহর। একটা টিস্যু ফেললেও এটা 2 মিনিটের মধ্যে এসে ক্লিন করে নিয়ে যাবে, এত সেফটি একটা শহর। তো আমার বাচ্চাদের জন্য তার বাবা কিছু খাবার নিয়ে আসতে যাবে। আর এইখানে লম্বা একটা সিরিয়াল ধরে তার খাবারগুলো কিনতে হয়েছে। তো কার কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং আমার বেবিদেরকে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব, কমেন্টস, শেয়ার করে দিবেন।
কি বাবা,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সবাই।